সারাদিন পর শরীরটা জুড়াইলাম ওখানে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, টাটা সুপার গাড়ি গাড়ি বিক্রি করে দেওয়া হবে। সতেরো সিরিয়াল, সতেরোর পাঁচ মাসের গাড়ি, কাগজপাতি কমপ্লিট, দ্রুত সেল করা হবে গাড়িটি। যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করতে পারেন। নয় ফুট বডি বানানো, অরিজিনাল কালারের গাড়ি, গাড়ির কোনো মাইন নাই। ড্যাশবোর্ড। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। টাটা সুপার নয় ফিট, নয় ফিটের গাড়ি, বানানো বডির নয় ফিট গাড়ি। যারা নয় ফিটের গাড়ি খুঁজতেছেন নিতে পারেন টাটা গাড়ি। গাড়ির দাম চাওয়া আছে তিন লক্ষ ষাট হাজার টাকা। তিন লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়িটি কাগজপাতি কমপ্লিট হলে এই গাড়িটি আপনারা ক্রয় করতে পারেন। গাড়ি একদম ভালো আছে, অরিজিনাল আছে, বডি খুব মজবুত, হ্যাঁ, ইঞ্জিনে মোবিল খায় না। গাড়ি চালিয়ে দেখে গাড়ি নেবেন ইনশাআল্লাহ।